গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আমি এই ফুল গাছ দিয়ে আজকে ব্লগটা আরম্ভ করলাম। দেখুন ফুলগুলোও ফুটেছে একটা দুটো করে, আর গাছগুলো কত ঝাংড়া হয়ে দেখুন। এখানে একটা কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। কদিন ছাদে ভালো করে ওঠা হয়নি, মানে দুদিন কাচাকুচি হয়নি বলে সব ফুলগুলো এ হয়ে গেছে। ওইখানটা দেখুন, পোকাতে মনে হয় সব গাছগুলো খেয়ে নিচ্ছে। এই যে গাছগুলো এখানে কেটে কেটে দিয়েছে, ওই দেখুন এই ফুলগুলোটা কি বড় ফুটেছে দেখুন। এখানে একটা হলুদ ফুল ফুটেছে, দেখুন। দেখুন এখানে একটা ফুল ফুটেছে।
তো গুড মর্নিংটা আজকে আমি ফুল দিয়ে গাছ দিয়ে আরম্ভ করলাম। দেখুন, আর জামা কাপড়গুলো সেই সকালে কেচে দিয়েছিলাম, মেলা হয়নি, তো মিলে নিলাম একটু। তো মেঘলা মেঘলা আবার করছে, শুকনোগুলো তুলে নিয়ে যাব আর এগুলো তো এ করবো, ভিজেগুলো মিলে দেবো। তো চলুন। তো বন্ধুরা, ছাদ থেকে নিচে নেমে চলে এসেছি। এসে এসে বাসনগুলো কটা আছে মেজে নিই, মেজে নিয়ে তারপরে ছেলের ওই পাটের ব্যাগটা নিয়ে বসবো। বন্ধুরা চলুন বাসন কটা মেজে নিই। ছাদে এই বৃষ্টি আসলে তোলা পড়া করতেই একদম দম বেরিয়ে যায়। তিনতলায় কে উঠবে না উঠবে। বাসনগুলো মেজে নিয়ে তারপরে ওই পাটের ব্যাগটা, এটা বরকারটা তো করা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করেছি কিনা জানি না। ব্যাগটা খুব সুন্দর হয়েছে। এই রান্না রান্না ঝামেলা করতে করতে না আমি পাটের ব্যাগটা কোথাও নিয়ে বেরানো হচ্ছে না। আর কালকে আবার দেখবে বলেছে, না রেডি করে দিলে হয় বলুন। সকাল থেকে শুধু রান্না খাওয়া করতে করতেই সময় চলে গেল, টিফিন করাও হয়নি, শুধু থাইরয়েডের ওষুধটা খেয়েছি বন্ধুরা।
ভাজা হয়ে গেছে, একটু ধুয়ে নেবো। কাল থেকে আবার সব পড়া চালু হবে। তো চলুন, বাসনটা ধোয়া হয়ে যাবে, হয়ে গিয়ে ঘরে যাব। চলুন।